এখানে রেখে তুমি অনলাইনে ক্লাস করতে পারবা। আহ, কি অবস্থা দেখো, কি চলে আসছে, পুরো একদম হচ্ছে আহ কাটাকাটি চলবে এখন। দেখা যাক বিব্রেইনার স্টুডেন্টের জন্য এত দুই বড় বাক্সে কি চলে আসছে। এর আগেও আমরা কিন্তু অনেক কিছু আনবক্স করেছিলাম, তো আজকে আনবক্সে আমরা কি দেখতে পাই, চলো শুরু করি। বান্ডেলে বান্ডেলে জোস জোস জিনিস, একটা উঠাই। Let's see, bebrainer. কি করা যায় দেখি, এটাতে এটার ফাংশনটা কি, যন্ত্রপাতি, এটা পুরা বাক্সা ভরা। দেখি এখানে কি করা যায়। প্যাকেটটা খুললাম, খোলার পরে বাস এটা নিলাম। ওয়াও, ভালো স্ট্রং। ওই সাইডে এটা, এই সাইডে, এই তো। ও নাইস। এই দেখ, দেখ একটা মোবাইল লাগবো তো, একটা মোবাইল দেই রোজ একটা মোবাইল দাও। দেখো এখানে সুন্দর করে বিবের লেখা আছে, কিউআর দেওয়া আছে। এই যে তুমি এখানে রেখে মোবাইল রেখে সুন্দর করে পড়াশোনা করবা। মোবাইল এভাবে রাখা যায়, মোবাইল আবার এভাবেও রাখা যায়। দেখো সুন্দর করে তোমার সামনে দেওয়া আছে। দেখো বাংলাদেশ সর্ববৃহৎ নার্সিং প্ল্যাটফর্ম বিব্রেইনার, এখানে রেখে তুমি অনলাইনে ক্লাস করতে পারবা। ঠিক আছে, তুমি আবার একসাথে দুইটা মোবাইল রাখতে যাও না, যে কোনো একটা রাখবা। তো তোমার মোবাইল যেই সাইজেরই হোক না কেন, তুমি কিন্তু এখানে রেখে পড়তে পারবা। দেখতে পারছো? তো এই সব তোমাদের জন্য চলে আসছে, একা করে ইনশাল্লাহ পাবা তোমরা। Okay, thank you.